আপু সাবানটা দিতে চাই, কিভাবে নিব বলেন? সাবানটা নিতে চাই, আচ্ছা কিভাবে নিব বলেন প্লিজ। বর্তমানে সবচাইতে ভাইরাল সাবান হচ্ছে এটা, আমাদের পেজে বলা চলে সবচাইতে ভাইরাল। এই সাবানটা এত চমৎকার যে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ইনগ্রেডিয়েন্ট আছে, আমি একটু বলি। এটা বেশ কয়েকবার আমি ইউজ করে দেখিয়েছি, সো আজকে আর ইউজ করে না দেখাইলাম। আমার স্কিন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী পরিমাণ শাইনি, কী পরিমাণ গ্লাসি। আসলে ব্লুবেরি ক্রিমটা ইউজ করি অ্যান্ড সাবানটা ইউজ করি, তো যার কারণে স্কিন প্রচুর শাইনিং হয়ে গেছে। যাই হোক, এটার মধ্যে কিন্তু স্যাফরন দেয়া রয়েছে, চারটা মেইন মেইন উপাদান দেয়া রয়েছে, এখানে দেখলেই বোঝা যাবে। Saffron, konjac milk, argan oil, arbutin, যেগুলো হচ্ছে আমাদের স্কিনটাকে শুধু সাদাই করে না, সেই সাথে সাথে স্কিনটা প্রচুর গ্লাসিও করে। অ্যান্ড আমাদের এই সাবানটা কিন্তু স্পট রিমুভিংয়ের জন্য কাজ করবে। যদি পূর্বে কোনো পাকিস্তানি ক্রিম, লোকাল ক্রিম না ইউজ করে থাকেন, শুধু সাবান ইউজ করবেন, তাতেই ফর্সা হয়ে যাবে। নাইট ক্রিমের কোনো প্রয়োজনই নেই। 800 টাকা প্রাইস। অর্ডার করবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে গিয়ে, পেজের লিঙ্ক বায়োতে দেওয়া রয়েছে, মোহনা শপের বায়োতে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আর পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সেই ক্রিমটা, যেই ক্রিমটা আমি ইউজ করতেছি বর্তমানে। ঈদের পরপরই বাড়ি যাব, সো একটু স্পেশাল না দেখালেই নয়। অ্যান্ড সেই জন্যই কিন্তু আমি অলরেডি রূপচর্চা স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড আমার রূপচর্চার জন্য এটা ইউজ করতেছি। এই প্রোডাক্টটার সবচেয়ে ভালো বেনিফিট কি বলেন তো? এটার ভালো বেনিফিট হচ্ছে এটা বয়সের ছাপটাকে রিমুভ করে। যেহেতু 30-র কাছাকাছি আমাদের এইজ, সো এখন এগুলো না ইউজ করলেই নয়, কারণ এখন বয়সের ছাপ পড়ে যাবে খুব দ্রুত। সো বয়সের ছাপ যেন কোনো মতেই না পড়ে, এই জন্য কিন্তু আমি এই ক্রিমটা ইউজ করতেছি। পাশাপাশি প্রচুর হোয়াইটেনিং আর গ্লাসি ভাব যে কী পরিমাণ আসতেছে এটা তো স্কিন দেখেই বুঝতে পারতেছেন। গ্লাস স্কিন কিন্তু মুখের কথায় বা বলে বোঝানো যায় না, বা বললে আসেও না। গ্লাস স্কিন এমন একটা ব্যাপার যে স্কিনে যখন গ্লাস স্কিন আসবে সেটাকে আপনি কোনোভাবেই হাইড করতে পারবেন না, সেটা কিন্তু ফোকাস হবেই, সেটা দেখা যাবে। স্কিন যখন সুন্দর হবে, স্কিনে যখন গ্লাসি ভাব থাকবে, আমার এই এরিয়াগুলো একটু দেখেন, একটা স্কিনে লাইটিং ভাব আসছে, এই যে লাইটেনিং ভাবটা, গ্লাসি ভাবটা, এগুলো কিন্তু রেগুলার রূপচর্চাতেই কেবল পসিবল। অ্যান্ড আমাদের এই একটা ক্রিম ইউজ করে কিন্তু এভাবে গ্লাস স্কিন পসিবল। বর্তমানে আমি শুধু এই ক্রিমটা ইউজ করতেছি, যেটা ইউজ করার ফলে আমার স্কিনটা একদম ফর্সা হয়ে গেছে। সবচাইতে ভালো হচ্ছে আমার মুখে হালকা একটু মেস্তার প্রবলেম ছিল, যেটা ক্রিমটা দেওয়ার ফলে চলে গেছে। আমাদের এই ক্রিমটা বর্তমানে খুবই ভাইরাল, মাত্র 15 দিন হয় ক্রিমটা আসছে, বাট অলরেডি কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ পড়া স্টার্ট হয়ে গেছে। যারাই একবার ইউজ করতেছে পরের দিন বলতেছে আপু কী ক্রিম দিলেন। সো এই ক্রিমটা তোমরা যারা অর্ডার করতে চাও অর্ডার করে ফেলতে পারো। এটা 1750 টাকা প্রাইস, 35 গ্রাম, এক মাসের বেশি চলে যাবে।